আপনারা যদি এই ভর্তাটা একবার খান তাহলে সত্যি করে বলছি আপনারা কিন্তু এই ভর্তাটার প্রেমে পড়ে যাবেন। খুবই অল্প উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটি তৈরি করা যায়। বাজারে কিন্তু এখনও কিন্তু টমেটো আছে। অনুরোধ রইল টমেটো শেষ হওয়ার আগে এই রেসিপিটি একবার করে খাবেন। আসুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সবার প্রথমে আমি এখানে চারটা টমেটো নিয়ে নিয়েছি, আর টমেটোগুলো আমি দুই ফালা করে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা ডিম। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে তেল। তেলটা দিয়ে আমি এখানে শুকনো মরিচগুলো ভেজে নেব। আমি এখানে তিনটা শুকনো মরিচ নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি নিতে পারেন, যে যেভাবে ঝাল খাবেন আপনারা ঠিক সেভাবেই দিয়ে দেবেন মরিচটা। আর দিয়ে দিয়েছি রসুন কুচি, আর দিয়ে দিয়েছি কাঁচামরিচ, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন আমি সব উপকরণগুলোকে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব টমেটোগুলো। টমেটোগুলো আমি এভাবে করে দিয়ে দেব। আমার এখানে চারটা টমেটো, তো আমি একটা টমেটোকে কেটে দুই ভাগ করে নিয়েছি। এভাবে আমার চারটা টমেটোতে আট পিস টমেটো হয়েছে। আর এর মধ্যে আমি একটু দিয়ে দিলাম লবণ। লবণটাকে আমি একটু উপর দিয়ে ছিটিয়ে দিয়ে দিয়েছি। আর চুলার আঁচটা আমি একদম লো আঁচে রেখেছি আর এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলে দেখা যায় টমেটোগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, সেজন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর দেখুন টমেটো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি স্প্যাচুলার সাহায্যে টমেটোগুলোকে আমি একটু ভেঙে দেবো। আপনারা চাইলে খুন্তি দিয়ে, চামচ দিয়ে কিন্তু ভেঙে দিতে পারেন। দেখুন আমি এভাবে করে নিয়েছি, একদম সব টমেটোগুলো ভেঙে গিয়েছে আর টমেটো দিয়ে কিন্তু পানি ছেড়ে দিয়েছে। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি যেন পানিটা তাড়াতাড়ি টেনে যায়। এদিকে পানিটা টানুক, আর আমি মাঝখান দিয়ে কিন্তু এভাবে একটু ফাঁকা করে দিলাম। এর মধ্যে আমি এখন দিয়ে দেব একটু তেল। মাঝখান দিয়ে এভাবে ফাঁকা করে দিয়েছি। এখন এর মাঝে দেখুন আমি একটু তেল দিয়ে দিয়েছি, অফ ক্যামেরায় তেলটা দিয়ে দিয়েছি। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিব ডিম। এখানে আমি ডিমটা ফাটিয়ে দিয়ে দিলাম। ডিমটা নিচ দিয়ে ভাজা হয়ে যাওয়ার পরে দেখুন একটু হালকা লবণ দিয়ে দিলাম। আর এখন আমি ডিমটাকে ভেঙে দেব। এইভাবে ভেঙে ডিমটাকে আমি ঝুরি করে নেব। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওটি দেখে একটু লাইক করে দিবেন, কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দিবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমার চ্যানেলে সবসময় আমি সহজ রেসিপি দিয়ে থাকি। ডিমগুলোকে আমি ঝুরি করে দেখুন টমেটোর সঙ্গে মিশিয়ে দিয়েছি। আর আমি টমেটোর সম্পূর্ণ পানিটাকে টানিয়ে নেব, তারপর আমি টমেটোকে চুলা থেকে নামিয়ে নেব।
টমেটো থেকে কিন্তু অনেকটা পানি শুকিয়ে গিয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা পানি শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এই ভর্তাটাকে এখন নামিয়ে নেব। নামিয়ে আমি নিয়েছি। এখন আমি যে শুকনা মরিচগুলো করে রেখেছিলাম, মরিচগুলোকে ভেজে নিয়েছিলাম, সেই মরিচগুলোকে আমি একটু মাখিয়ে নেব। আর সঙ্গে নিয়েছি আমি কিন্তু কাঁচা পেঁয়াজ। আর এখানে যে কাঁচা মরিচটাকে ভেজে নিয়েছিলাম, মরিচটাকে আমি দুই হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন মরিচগুলোকে আমার মাখানো হয়ে গিয়েছে। আর শুকনা মরিচের সঙ্গে কিন্তু আমি পেঁয়াজটাকে এখন একটু মাখিয়ে নেব। পেঁয়াজটা কিন্তু গোটা গোটা আছে, পেঁয়াজটাকে আমি একটু মাখিয়ে খুলে নেব। আর এই পেঁয়াজ আর শুকনো মরিচের ভিতরে আমি দিয়ে দেব সরিষার তেল। একটু বেশি পরিমাণে সরিষার তেল দেবেন। সরিষার তেলটা দিলে ভর্তাটা কিন্তু খুবই ভালো লাগে। যে কোনো ভর্তায় কিন্তু একটু সরিষার তেল দিলে খুব ভালো লাগে। আর সবগুলো উপকরণ দিয়ে আমি কিন্তু মাখিয়ে নিলাম। আর এই যে যে ভর্তাটা করে নিয়েছি কাঁচা পেঁয়াজ মরিচের, এই ভর্তাটা দিয়ে কিন্তু আপনারা এক প্লেট ভাত অনায়াসে খেয়ে উঠে যেতে পারেন। এটাও কিন্তু একটা ভর্তার রেসিপি। এভাবে কিন্তু অনেকগুলো ভাত খাওয়া যায়। এই মাখিয়ে রাখা উপকরণের সঙ্গে এখন আমি দিয়ে দিব আমার রান্না করে রাখা ভর্তাটা, টমেটো আর ডিম। আমি দেখুন নামিয়ে নিয়েছি। এখন আমি উপকরণের সঙ্গে ভালোভাবে আমি মাখিয়ে নেব। আর মাখানোর সময় এত সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল, মনে হচ্ছিল যেন এভাবেই চেটে পুটে খেয়ে নেই। আর ভর্তাটা কিন্তু অনেক সুস্বাদু হয়েছিল, আপনারা চাইলে এভাবে কিন্তু করে নিতে পারেন। এই ভর্তাটার স্বাদ আপনারা কিন্তু ভর্তাটা না খেলে বুঝতে পারবেন না। এতক্ষণ আমার ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।